সম্পর্ক বিচ্ছেদ করার একটা শক্তিশালী উপায় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা এখন জানতে পারবেন। দেখুন, কিছু মানুষ থাকে, তারা হয়তো একটা সময় পরে চাইছে, নিজেরাই চাইছে যে সেই মানুষটার থেকে সে আলাদা হতে চাইছে, কিন্তু সে তাকে কিন্তু ছাড়তে চাইছে না। হয়তো আপনি 2 মাস হোক, 6 মাস হোক, 2 বছর হোক একটা সম্পর্কে জড়ালেন, তারপরে আপনি ভাবলেন যে না, সম্পর্কটা আমার ঠিক হচ্ছে না, আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসব। সম্পর্কটা বাড়িতেও হয়তো আমার মানছে না, বা আমি অন্য মানুষকেও ব্যাপারটা বলতে পারছি না। মানে আপনার এরকম একটা অনুভূতি হলো যে না, আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছি, কিন্তু আমার যে পার্টনার আছে বা আমার অন্য সাইডে যে মানুষটা আছে, সেই মানুষটা কিন্তু কোনোভাবেই কিন্তু আমাকে ছাড়তে চাইছে না। বা সম্পর্কে থাকতে থাকতে আপনার মনে হচ্ছে না সম্পর্কটা পুরো টক্সিক হয়ে গেছে। আপনি যে মানুষটাকে ভালোবেসেছিলেন, দিনে দিনে দেখছেন সেই মানুষটা হয়তো চেঞ্জ হয়ে গেছে, আপনার মনের মতো কিন্তু সে কিন্তু আর নেই, আপনার ভালোবাসার মূল্য সে কিন্তু দিতে পারছে না, তার ব্যবহারে আপনি কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ক্ষুব্ধ, তার ব্যবহারে আপনি দিনরাত কষ্ট পাচ্ছেন। সেই মানুষটা কিন্তু এখন আর ভালোবাসার পর্যায়ে হয়তো নেই। আপনি সেই পরিপ্রেক্ষিতেও হয়তো সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছেন। দেখুন, বিভিন্ন কারণ থাকে। যখন কোনো মানুষ নিজের থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইবে, তখন বুঝতে হবে নিশ্চয়ই সম্পর্কের মধ্যে এমন কিছু একটা আছে যে সে সম্পর্কটা কিন্তু চালিয়ে যেতে চাইছে না। আবার দেখা যায় অনেক সময় অন্য কোনো মানুষ হয়তো কারোর মধ্যে বিচ্ছেদ করতে চাইছেন, দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে চাইছেন, কারণ তাদের মধ্যে একটা খুব একটা বিরাট ভালোবাসার একটা সম্পর্ক আছে, বাট আপনি সেটা মানে অনেক কিছু বলছেন, করছেন, কিন্তু করতে পারছেন না। দেখুন, বিভিন্ন কারণ থাকে, কিন্তু প্রশ্ন হলো যে বিচ্ছেদটা আমরা কিভাবে করব, এই দুজনকে আমরা কিভাবে আলাদা করে দেব যাতে তাদের আর কোনোভাবে কোনো সম্পর্ক থাকবে না। মনে রাখতে হবে যে তাদের মধ্যে কিন্তু অলরেডি সম্পর্কটা আছে, একটা তৈরি সম্পর্ক, কিন্তু সোজা কথায় কিন্তু একটা তৈরি সম্পর্ক আমাকে ভাঙতে হবে। দেখুন, কথাই বলে যে তন্ত্র অদৃশ্য হলেও কিন্তু সত্যি। এই কথাটা হয়তো আপনারা 99% মানুষ জানেন, বিভিন্ন পত্র পত্রিকাও দেখবেন মানে বিজ্ঞাপন দেওয়া থাকে, তন্ত্র অদৃশ্য হলেও সত্যি।
কারণ তন্ত্রমন্ত্র কিন্তু খুব মারাত্মক, আমি বারবার করে বলি। কারণ বিগত ১৯ বছরের আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, এত বছর ধরে যেহেতু আমি কাজ করছি এবং এই পেশার সাথে যুক্ত, আমি দেখছি তন্ত্রমন্ত্রকে আপনি যে কাজে ব্যবহার করবেন, যদি ভালো কাজে ব্যবহার করতে পারেন আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার এখানে একটা প্রশ্ন, সেটা হলো আপনি সোজা কথায় চাইছেন আপনার নিজের কোনো মানুষ সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি তাকে নিজের কাছে আবার টেনে আনতে চাইছেন বা ফিরিয়ে আনতে চাইছেন, কিন্তু বিচ্ছেদটা আপনি কোনো কারণে করতে পারছেন না, বা আপনি বারবার করে বলা সত্ত্বেও তাদের সম্পর্ক কিন্তু বিচ্ছেদ হচ্ছে না। তারা ঠিক কিন্তু গোপনে কিন্তু সম্পর্কটা রেখে গেছে, আপনি খবরও পেয়ে গেছেন বা আপনি জানতে পেরেছেন, আপনি ওয়াকিবহল যে না তাদের মধ্যে সম্পর্কটা আছে। তো এরকম একটা অবস্থায় এই সম্পর্কটা কিভাবে আমরা কাটাবো, আজকে সেই বিষয়ে আপনাদের সামনে আমি বলবো। দেখুন, সম্পর্ক কাটানোর একটা আদর্শ উপায় কিন্তু আছে। যেহেতু তাদের মধ্যে একটা দারুণ সম্পর্ক রয়েছে, তাই সম্পর্ক কাটানোর জন্য যেটা আপনি করবেন সেটা হলো, যে কোনো, মনে রাখবেন কিন্তু, যে আপনাকে একটা কথা আমি একটু এই প্রসঙ্গে একটু বলে দিই, সেটা হলো সম্পর্ক কাটানোর জন্য সবথেকে ভালো হবে আমাদের দুটো রসুনের কোয়া লাগবে, দুটো রসুনের কোয়া। এবার রসুনের কোয়া বলতে দেখুন, আমরা যখন মানে গোটা যখন রসুন থাকে, আমি কিন্তু গোটা রসুনের কথা বলছি না, মানে ও রসুনগুলো দেখবেন আমরা ছাড়াই, মা বোনরা যখন বাড়িতে ছাড়ান রান্না করার কাজে, অনেক মানুষ বাড়িতেও রান্না করেন, তারা জানেন রসুনগুলো কোয়া কোয়া করে থাকে। তাহলে আপনি ওর থেকে দুটো কোয়া, মাত্র দু কোয়া রসুন লাগবে। ওই দু কোয়া রসুন নেওয়ার পরে আপনি যেটা করবেন, ওই রসুন দু কোয়াটাকে একটু থেতো করবেন, থেতো করবেন। থেতো করার পরে যে দুজনের মধ্যে আপনি মানে বিদ্বেষণ করবেন বা যে দুজনের মধ্যে সম্পর্কটাকে আপনি ছেদ করতে চাইছেন বা আলাদা করতে চাইছেন, সেই দুজনের নামটা আপনি চারবার চারবার করে লিখে দেবেন একটা কাগজে। তবে কালো কালি দিয়ে লিখতে হবে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। প্রথম জনের নাম বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয় জনের নাম চারবার করে আপনি লিখুন, চারবারই লিখবেন কালো কালির কলম দিয়ে। লেখার পরে ওই যে বললাম দু কোয়া রসুনের কোয়া যেটা আপনি থেতো করবেন, ওই থেতো করে ওই নাম দুটোর উপরে আপনি জাস্ট শুধু দিয়ে দিন। নাম দুটোর উপরে রসুনের কোয়া জাস্ট ওটা আপনি দিয়ে দিন। তার মধ্যে এক চিমটে, জাস্ট এক চিমটে একটু লবণ দিয়ে দিন। এক চিমটে লবণ দেওয়ার পরে আপনি এটাকে ভাঁজ করুন, ভাঁজ করে যে কোনো মাটিতে জাস্ট আপনি পুঁতে দিন, যে কোনো মাটিতে আপনি পুঁতে দিন। এবার কোন মাটিতে পুঁতবেন, এখন তো দেখুন মাটি তো পাওয়া যায় না, সাধারণত শহর অঞ্চলে ম্যাক্সিমামই তো চারি সাইড দেখুন কংক্রিটের হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু টব থাকে। এবার আপনি টবে কিন্তু করতেই পারেন, আপনার বাড়িতে যে কোনো ফুলের টব বা এমনি গাছ যদি পোতা থাকে, কোনো প্লান্ট যদি আপনার বাড়িতে থাকে টবের মধ্যে, সেই টবের মধ্যে আপনি দিন। আর যাদের জমি জায়গা আছে বা আপনি দূরে কোনো মানে ক্ষেতের মধ্যেও আপনি এটা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে কাজটা কিন্তু আপনাকে একটু গোপনীয়তার সাথে চেষ্টা করবেন করার জন্যে, এবং যে কোনো শনিবার এবং মঙ্গলবার কাজটা করতে হবে। কিন্তু কাজটা কিন্তু দুম করে যে কোনো দিন করে দিলাম হবে না।
কারণ আজকে যেটা আমি এখন বললাম দুজন মানুষের বিচ্ছেদ করানোর জন্যে একদম শিওর কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ হবে। তাদের মধ্যে দেখবেন মানে একটা ঝুট ঝামেলা হবে এবং তারা একে অপরকে না আর সহ্য করতে পারবে না। তাদের মধ্যে যে জিনিসটা হবে মানে যে একটা মারাত্মক বন্ধন ছিল সেই বন্ধনটা কিন্তু ছিঁড়ে যাবে, তাদের মধ্যে সম্পর্কটা পুরোপুরি কেটে যাবে। যাদের প্রকৃত প্রয়োজন কিন্তু, কারণ এই বিচ্ছেদটা কিন্তু খুব সাংঘাতিক বিচ্ছেদ, তাদের মধ্যে বিচ্ছেদ কিন্তু নিশ্চিত। তাই আপনারা সঠিকভাবে প্রয়োগ করবেন, গুপ্তভাবে প্রয়োগ করবেন এবং <clears throat> যেটা আপনার প্রয়োজন ইচ্ছাকৃত। অনেকে আছেন হয়তো নিজের খামখেয়ালি পড়ার জন্য অন্য কারো সম্পর্ক ভাঙছেন, সেটা করবেন না। যেটা যে না এটা সম্পর্কটা ভালো না বা সম্পর্কটা খারাপ বা আপনার ফ্যামিলির কেউ বা আপনার নিজের ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তখন আপনি এটা অবশ্যই কাটান, তাতে কোনো অসুবিধা নেই। নিজের খামখেয়ালির জন্য কারোর সম্পর্ক মানে না ভাঙাটাই কিন্তু ভালো, এইটুকু বলতে পারি। এমনি তাছাড়া আপনারা কাজ করুন, কোনো অসুবিধা নেই। তবে মাটিতে কিন্তু কাইন্ডলি একটু পুঁতে দেবেন, এটা একটু মাথায় রাখবেন। মাটিতে এটা আপনাকে পুঁততে হবে। এবার যদি নিজের বাড়ির কোনো মাটি না পান তাহলে দূরবর্তী কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, অনেকে এমনি দেখবেন ল্যান্ড পড়ে থাকে, সেই জায়গাটা আপনি ফেলবেন, তাহলেও পুঁতে দেবেন, তাহলেও কিন্তু হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি আরেকবার একটু ব্যাপারটাকে রিপিট করে দিই, যারা এখনও বুঝতে পারেননি, আশা করি যাদের বোধগম্য হয়নি এখনও, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন আমি যেগুলো বলতে চাইছি। যে চারবার করে শুধু আমরা দুজনের নামটা লিখব, মাঝখানে একটু বিয়োগ চিহ্নটা দিয়ে। তবে পেনটা অবশ্যই কালো কালির হতে হবে এবং শর্ত হচ্ছে একটাই, নতুন কালি। কারণ দেখুন আপনারা কিন্তু নিজেরাই কাজটা করছেন, যখন নিজে কোনো কিছু করবেন চেষ্টা করবেন নতুন পেনে কাজ করার, তাহলে কাজটা ভালো হয়। তাই নতুন পেন দিয়ে আপনি কাজ করবেন, তন্ত্রের কাজটা ভীষণ ভালো হবে। নতুন পেন দিয়ে চারবার লিখবেন, লেখার পরে দু কোয়া রসুন একটু থেতো করে নেবেন, জাস্ট একটু থেতো করে নিয়ে ওই থেতো অবস্থায় যে রস এবং যে থেতো অবস্থায় ওই কাগজটার মধ্যে রসুন দুটো দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কি করতে বললাম, আপনি ওর মধ্যে এক চিমটে, জাস্ট এক চিমটে যতটা হয় লবণ আপনি ওই রসুনটার উপরে লেখাটার উপরে দিয়ে দেবেন। দিয়ে ভাঁজ কর কাগজটাকে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে যে কোনো মাটিতে আপনি শনিবার অথবা মঙ্গলবার এটা পুঁতে দিন। দুজনের সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল ধরবেই ধরবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।